আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকেও চলে আসলাম কক্সবাজার ফিশারি ঘাটে। কক্সবাজার ফিশারি ঘাট কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত। এটা কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। পোয়া মাছ, লাল পোয়া, তিলু পোয়া পড়েছে অল্প কিছু, চিংড়ি মাছ, চাকা চিংড়ি, চাকা চিংড়ি বিক্রি হয়েছে 750 টাকা। আজকেও প্রচুর পরিমাণ চিংড়ি মাছ পড়েছে। চাকা চিংড়ির পরিমাণও বেশি ছিল। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। আজকে লাল চিংড়িও পড়েছে প্রচুর। লাল চিংড়ি বিক্রি হয়েছে 220 টাকা। সাবা মাছ, করইত্যা মাছ, সাবা মাছ বিক্রি হয়েছে 350 টাকা কেজি দরে। ছোটগুলো 300 টাকা করে বিক্রি হয়েছে। কালো চাঁদা 550 টাকা করে বিক্রি হয়েছে। সুরমা মাছ, সুরমা মাছ বিক্রি হয়েছে, এটা জাতি সুরমা, এটা বিক্রি হয়েছে 750 টাকা। কিছু বিক্রি হয়েছে 800 টাকা করে। লাল পোয়া মাছ বিক্রি হয়েছে 450 টাকা কেজি দরে, কিছু বিক্রি হয়েছে 400 টাকা। করইত্যা মাছ বিক্রি হয়েছে 450 টাকা কেজি দরে।
কালো চাঁদা কিছু বিক্রি হয়েছে 600 টাকা, বড়গুলো 750 টাকা বিক্রি হয়েছে। অল্প কিছু টুনা মাছ উঠেছিল, ছোট ছোট টুনা 300 টাকা করে বিক্রি হয়েছে। কিছু সৈক্যা পয়সা ছিল। লাল কুলার বিক্রি হয়েছে 650 টাকা। সুরমা মাছ, এটা রকেট সুরমা, বিক্রি হয়েছে 600 টাকা কেজি দরে। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর। ইলিশ মাছ, আজকে বড় বড় ইলিশ মাছ পড়েছে অনেক। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।